নমস্কার, শান্তির বার্তা চ্যানেলে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, অপরদিকে উত্তরবঙ্গের নতুন আলুর দাম আজ বৃদ্ধি পেয়েছে, তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও অতিরিক্ত শেয়ার করে সকলের কাছে খবরটি পৌঁছে দিন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদা সামান্য বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে উত্তরবঙ্গে আজ নতুন আলুর দাম 50 থেকে 60 টাকার কাছাকাছি বস্তাপ্রতি বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও দেশের বিভিন্ন মান্ডিগুলিতে আলুর দাম প্রতিদিনই কিন্তু বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। পশ্চিমবঙ্গে এখনও হিমঘরে আলুর দাম সেভাবে না বৃদ্ধি পেলেও আগামী দিনে বাড়বে তা এক প্রকার নিশ্চিত, কারণ এবছর পশ্চিমবঙ্গে আর্লি বা পোখরাজ আলু উঠতে অনেকটাই দেরি হবে, যা নিম্নচাপের ফলে অনেকটাই পিছিয়ে পড়েছে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে ও অপরদিকে উত্তরবঙ্গে আজ আলুর দাম কতটা বৃদ্ধি পেয়েছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি 420 টাকা থেকে 430 টাকা, যেখানে গড় আলুর দাম চলছে 580 টাকা থেকে 600 টাকা। K22 আলুর দাম চলছে এই গড়বেতা ইউনিটে 470 টাকা থেকে 480 টাকা, যেখানে রেডি K22 আলুর দাম আজ লক্ষ্য করা যাচ্ছে 650 টাকা থেকে 700 টাকা। বদনগঞ্জ ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 400 থেকে 425 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 580 টাকা থেকে 630 টাকা। বর্ধমান জেলার গুসকরা ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম পরিলক্ষিত হচ্ছে প্রতি 50 কেজি 420 টাকা থেকে 440 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ডালা হিসাবে 730 টাকা থেকে 750 টাকা। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 410 টাকা থেকে 425 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 600 থেকে 650 টাকা। বর্ধমান জেলার মেমারি ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 420 টাকা থেকে 440 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 730 টাকা থেকে 750 টাকা ডালা হিসাবে। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 450 টাকা থেকে 470 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 750 টাকা ডালা হিসাবে। পাঁশকুড়া ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 415 টাকা থেকে 420 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 570 টাকা থেকে 630 টাকা। কাষ্টগড়া ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 400 থেকে 425 টাকা, বীরভূম জেলার সাঁইথিয়া ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি 420 টাকা থেকে 430 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 650 টাকা থেকে 700 টাকা। বাঁকুড়া জেলার সোনামুখী ইউনিটে আজ পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি 300 থেকে 320 টাকা, যেখানে রেডি পোখরাজ আলুর দাম চলছে 490 টাকা থেকে 520 টাকা। মালদা জেলার আজ পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে 300 থেকে 340 টাকা, যেখানে রেডি পোখরাজ আলুর দাম চলছে 550 টাকা থেকে 600 টাকা। হরিপাল ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 500 থেকে 530 টাকা। গুড়াপ ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 425 টাকা থেকে 450 টাকা। হুগলি জেলার সিঙ্গুর ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 450 টাকা থেকে 480 টাকা, ভালো কোয়ালিটি হিসাবে 500 টাকা। দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে 550 টাকা থেকে 650 টাকা এবং রেডি চন্দ্রমুখী আলুর দাম চলছে 950 টাকা থেকে 980 টাকা। বর্তমানে পশ্চিমবঙ্গে আলুর কোয়ালিটির ওপর বন্ডের দাম নির্ধারণ করা হচ্ছে। উত্তরবঙ্গে আজ নতুন আলুর দাম বৃদ্ধি পেয়েছে বস্তাপ্রতি 50 থেকে 60 টাকা। উত্তরবঙ্গের ফালাকাটা কৃষক মান্ডিতে আজ K2 আলুর দাম চলছে প্রতি 50 কেজি 1000 থেকে 1050 টাকা, যেখানে প্রতি কেজি আলু বিক্রি হচ্ছে K2 হিসাবে 20 থেকে 21 টাকা। পোখরাজ আলুর দাম চলছে এই ফালাকাটা মান্ডিতে 700 থেকে 750 টাকা, যেখানে 14 থেকে 15 টাকা কেজি হিসাবে আলু বিক্রি হচ্ছে। কাপুর আলুর দাম চলছে 21 থেকে 22 টাকা কেজি দরে, যেখানে 1050 টাকা থেকে 1100 টাকা প্রতি 50 কেজি হিসেবে বিক্রি হচ্ছে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে বন্ড ও রেডিওর দাম কী চলছে আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে, ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।